أحمده حمدا معترد بملوحيته، والحمد لله الذي عليما خبيرا يعلم ما ينزل من السماء وما يخرج منها وما يعرج فيها وما تحت الثرى. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فإنبئكم بما كنتم تعملون. وإن الموت الذي أقرب إليكم من حبل الوريد. عباد الله، فاستعزوا لنزول القبور وعملوا عملا صالحا ولا تتبعوا سبل السلس فتكون من الخاسرين وتكون من المهتدين، كما قال تعالى: واتبع سبيل من أناب إلي ثم إلي مرجعكم فأنبئكم بما كنتم تعملون. وقال تعالى: ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। ওয়া ক্বালা তাআলা উলাইকা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাআ ওয়াস-সালিহিন। وقال رسول الله صلى الله عليه وسلم كن عالما تقى أو مطيعا أو محبا أو مستمعا ولا تكن خامسا فتكون من الخاسرين. وقال تعالى يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. উপস্থিত আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিধ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পয়গাম্বর, সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, যিনি ইমামুল মুরসালিন সরদার দো আলম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের পথ প্রদর্শক হিসেবে নিয়োজিত করেছেন। আল্লাহর নির্দেশ, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু আমা নাহাকুম আনহু ফান্তাহু। নবী তোমাদেরকে যা দিয়েছে, যেই পথ দিয়েছে, এই পথ তোমরা আঁকড়ে ধরো, যা থেকে নিষেধ করেছে তা থেকে তোমরা বিরত থাকো। আমাদের জীবনকে পরিবর্তনের জন্য, তাজকিয়া হাসিলের জন্য গুরুত্বপূর্ণ একটি আমল হলো সোহবত। সোহবত আমরা যেটা নিয়ে আলোচনা করি না, আর আলোচনা করি না বলেই আমাদের জীবনের কোনো পরিবর্তন নাই। আমরা নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, দান খয়রাত করতেছি, আমলের পর আমল করছি, কিন্তু আমাদের জীবন পরিবর্তিত হচ্ছে না। পাপ কাজ ছাড়তে পারছি না, আমরা অন্যায় অবিচারকে ছাড়তে পারছি না। মসজিদে নামাজ পড়েও আমরা মসজিদ থেকে বের হয়ে গর্হিত কাজ করছি। মসজিদের ইমাম সাহেব উনি গরু ছিনতাই করতেছে, তাহলে তিনি এত বছর ইমামতি করলেন, লাভ হলো কি? তার মানে আমাদের আমল জীবনে পরিবর্তন আনতে পারছে না, আর পারবে না। তার কারণ হলো আমরা যতক্ষণ আল্লাহর নবীর পথকে অনুসরণ না করব, আমাদের আমল, আমাদের ভেতরে যে তাজকিয়া, এটা হাসিল করা সম্ভব নয়। পাঁচ ওয়াক্ত নামাজে আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করি। সূরা ফাতিহা এমন এক সূরা, আল্লাহ এবং বান্দার সাথে ভাগাভাগি করে নেওয়া সূরা, অর্ধেক আল্লাহর জন্য, অর্ধেক বান্দার জন্য। আমরা শুরুতে বলতেছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ সকল প্রশংসা তোমার, এটা আল্লাহকে দিলাম। আর রহমানির রহিম, তুমি পরম করুণাময় দয়ালু, এটাও আল্লাহর প্রশংসা, আল্লাহকে দিয়েছি। মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক তুমি, এটাও আল্লাহকে দিলাম। 4 নম্বর আয়াতের প্রথম অংশে বলতেছি ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা তোমার ইবাদত করি, তোমার বন্দিগি করি। পরের অংশে বলছি ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার কাছ থেকে আল্লাহ কিছু চাই। এই যে চাওয়া শুরু করলাম, বান্দা কিন্তু এতক্ষণ নিজের জন্য কিচ্ছু চায় নাই, শুধু আল্লাহর প্রশংসা করে গেছে। চাওয়া শুরু করেছে আল্লাহর কাছে। ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমার কাছে সহযোগিতা চাই। কি চাইলাম? একটা মাত্র জিনিস, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাকে সিরাতে মুস্তাকিমের দিকে আপনি কি করেন, আপনি হেদায়েত দান করেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথের উপর আপনি আমাকে পরিচালিত করেন যে পথে আপনি আপনার নিয়ামতকে বর্ষিত করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আপনি এই পথ থেকে আমাকে কখনো বিচ্যুত করবেন না। এখানে দুটো শব্দ আল্লাহ ব্যবহার করেছে, একটা হলো মাগদুব, একটা হলো দল্লিন। দলালাত আর মাগদুব, দুটো শব্দ। মানুষের জ্ঞান থাকার পরেও যে পথভ্রষ্টতা আসে, আপনার ভেতরে জ্ঞান আছে, বুদ্ধি আছে, আপনি আলেম, আপনি জ্ঞানবান, তারপরেও আপনি লাইনচ্যুত, পথভ্রষ্ট, তার মানে আপনি মাগদুব। দল্লিন, জ্ঞান না থাকার কারণে আপনি পথভ্রষ্ট হয়েছেন, এটা আপনার জন্য দালালাত। মুফাসসিরগণ বলছেন এই গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন একটা দ্বারা ইহুদিদেরকে বোঝানো হয়েছে, একটা দ্বারা নাসারাদেরকে বোঝানো হয়েছে। কারণ ইহুদিদের জ্ঞান ছিল, থাকা সত্ত্বেও তারা পথভ্রষ্ট। নাসারাদের জ্ঞান ছিল না, এই জন্য তারা পথভ্রষ্ট হয়েছে। এটা আমাদের এ জামানার জন্য প্রযোজ্য। আমাদের মধ্যে অনেকেই আছে আমরা জ্ঞানী, তারপরেও পথভ্রষ্ট। আবার অনেকের আছে জ্ঞান নাই, এই জন্য সে পথভ্রষ্ট। আল্লাহর কাছে চাওয়া, এ দুটার একটাও আপনি করবেন না। তো আল্লাহ কি বললেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথ যেই পথে আপনি নিয়ামত নাজিল করেছেন। এখন কোন পথে আপনি নিয়ামত নাজিল করেছেন? দেখবেন আমরা ইসলামের বিভিন্ন দিক নিয়ে যারা কাজ করছি, প্রত্যেকেই দাবি করতেছে আমাদের পথ হলো সহি পথ।
কি আল্লাহ নবী বলছেন একটা কথা, ইল্লা ফিরকাতান ওয়াহিদা, জান্নাতে যাবে সব জাহান্নামে যাবে। সাআতি আলা উম্মতি কামা আতা আলা বানি ইসরাইল আন-নাআলু বিন নাআল। আল্লাহ নবী বলতেছেন যে দুইটা জুতার পাটা যেমন একরকম, ঠিক তেমনি বনি ইসরাইলের মতো আমার উম্মতের মধ্যেও ঘটবে। বনি ইসরাইল 72 কাতারে বিভক্ত হয়েছে, আর আমার উম্মত সাইয়াতাফাররাকু উম্মতি সালাসা ওয়া সাবঈনা ফিরকা, আমার উম্মত 73 কাতারে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার ইল্লা ফিরকাতান ওয়াহিদা, সবাই জাহান্নামে যাবে একটা ফেরকা ছাড়া। এখন সবাই দাবি করতেছে নাহানু ফিরকাতান ওয়াহিদা, আমরাই হচ্ছে সেই এক ফেরকা। এখন আল্লাহ যে বললেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, মনে রাখবেন কোরআনের সব আয়াতের ব্যাখ্যা, সব শব্দের ব্যাখ্যা আল্লাহ কোরআনেই দিয়ে দিচ্ছে। কোরআনের এক আয়াত দিয়ে আপনি এক আয়াতের ব্যাখ্যা করতে পারবেন, এটাই হবে পারফেক্ট তাফসির। আমরা মন গড়া তাফসির করি, আমরা বলি না এটার অর্থ এটা, কেন এটার অর্থ এটা, আমার ওস্তাদ বলছে, আমার মুরব্বী বলছে, কি অমুক কিতাবে লেখা আছে, আমি অমুক কিতাবের রেওয়ায়াত দিয়ে বলছি, কোনোটাই দরকার নাই। কোরআনের প্রত্যেকটা আয়াত আপনি কোরআনের আয়াত দিয়ে ব্যাখ্যা করতে পারবেন। এখন আল্লাহ বলতেছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথে হেদায়েত দেন যেই পথে আপনি নিয়ামত নাজিল করেছেন। কোন পথে নিয়ামত দিয়েছেন আল্লাহ কোরআনেই বলছেন, উলাইকা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। আমি নিয়ামত দিয়েছি সর্বপ্রথম যেই পথ নবীদের পথ, সিদ্দিকদের পথ, অসিদ্দিকিন যেটা সিদ্দিকদের পথ, সুহাদা সাক্ষ্যদাতাদের পথ, সাক্ষ্যদাতাদের পথ, ওয়াস-সালিহিন এবং যেটা হচ্ছে সলিহিনদের পথ। কি তাহলে নবীয়িন কি নবীকে আমাদের পেয়ারা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিদ্দিক, সিদ্দিককে সিদ্দিক আকবর মাওলা আলী, কি সিদ্দিকিন, সুহাদা সাক্ষ্যদাতা। কি সুহাদা মানে কিন্তু শহীদ না, কারণ সুহাদার যে মাদ্দা, এটা দেখেন এই সুহাদার মাদ্দা কিন্তু শাহাদত থেকে আসছে। কি শাহাদত মানে সাক্ষ্যদাতা, সাক্ষ্য কারা দিবে, এটার বিরাট ব্যাখ্যা আলোচনা সহ বুঝায় দেওয়া সম্ভব। কি এটা হলো পাক পাঞ্জাতুনের যে ধারা, ইমামতের যে ধারা, সেটা। এরপর হচ্ছে অসলিহীন বান্দাদের মধ্যে যাদের এই সলিহীন বান্দা যাদের মাধ্যমে এই ধারায় পৌঁছানো যায়, কি এই পথের উপরে আনআমাল্লাহু আলাইহিম, আল্লাহ নিয়ামত নাজিল করেছেন। কি যখন আদমকে জান্নাত থেকে বের করে দিচ্ছে আল্লাহ, জান্নাত থেকে বের করে দিচ্ছেন, আল্লাহ বলতেছেন কুল নাহাবিতু মিনহা জামিয়া, সূরা বাকারায় আল্লাহ বলতেছেন তুমি ব্যাগ অ্যান্ড ব্যাগেজ জান্নাত থেকে বের হয়ে যাও, তোমাকে বহিষ্কার করলাম।
বাঁচার উপায় কি? আল্লাহ বললেন, ফা ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি আল্লাহ আদম তোমাকে একটা কথা বলে দিচ্ছি, তুমি এবং তোমার বংশধরদের মধ্যে থেকে যারা হেদায়েতকে ইত্তেবা করবে, হেদায়েতকে খোঁজ করবে, আমি বলে দিচ্ছি এই জান্নাতে ফিরে আসার ব্যাপারে তাদের কোনো ভয়ও নাই, তাদের কোনো চিন্তাও নাই। হেদায়েত, ওই যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কি আল্লাহ আবার এখানে বললেন ফা ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, যারা হেদায়েতের পথকে অনুসরণ করবে। দেখেন কোরআনের ব্যাখ্যা কোরআনের আয়াত দিয়ে কি। তাহলে এখন হেদায়েত আপনি কই পাবেন, যেটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি সূরা ফাতিহায় একটা জিনিস চাচ্ছেন আল্লাহর কাছে, হেদায়েত। হেদায়েত কই আছে? সূরা কাহাফ আল্লাহ বলতেছে মাইয়াহাদিল্লাহ ফাহুয়াল মুহতাদি ওমাই ইউদলিল ফালান তাজিদালাহু ওয়ালিয়াম মুরশিদা। যাকে আল্লাহ হেদায়েত দিবেন সেই হেদায়েত পাবে, যাকে আল্লাহ হেদায়েত দিবে না তাকে কশিন কালেও অলি মুর্শিদের সোহবতে নিয়ে আসবে না। কি দুইটা শব্দ বলছেন আল্লাহ, ওয়ালিয়াম মুর্শিদা, ওয়ালিয়াম মুর্শিদা। আচ্ছা, এখন দেখেন এখানেও আমাদের আলেমরা ব্যাখ্যা চান ওয়ালিয়াম মুর্শিদা, বলে কোরআন হাদিস। কোত্থেকে পাইলে এই ব্যাখ্যা? কি কোরআনের ব্যাখ্যা কোরআন দিয়ে করতে হবে আপনাকে, মন গড়া কথা বললে হবে না। ওয়ালি কি, ওয়ালি কারা, কারা ওয়ালি? দেখেন আয়াতুল কুরসি আল্লাহ বলতেছেন আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বান্দাদের মধ্যে কারো কারো ওয়ালি হয়ে যান, বন্ধু হয়ে যান। যখন বন্ধু হয়ে যান ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তখন কি করেন তাদেরকে? ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তাদেরকে অন্ধকারচ্ছন্নতা থেকে কি করেন? আলোর দিকে বের করে নিয়ে আসেন। কি কি আল্লাহ যাদের বন্ধু হয়ে যায়, আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু, বেলায়েতের মাকাম আছে একটা। কি যখন আল্লাহ বন্ধু হয়ে যায় সেই বান্দাকে কি বলে, কি করে? ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকারচ্ছন্নতা থেকে আলোর দিকে বের করে নিয়ে আসে। আমাদের মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের যে ঝলক তখন সেই বান্দার উপর প্রতিফলিত হয়। কি তখন মানুষ কি করে? তাকে মহব্বত করে। কি মহব্বত করে? সহিহ হাদিসে আসে যে আল্লাহর সাথে যখন কোনো বান্দার মহব্বত হয়ে যায়, আল্লাহ জিব্রাইলকে নির্দেশ দেন, জিব্রাইল তুমি দুনিয়ায় যাও, মানুষের অন্তরে ওই ব্যক্তির জন্য ভালোবাসা এলকা করে দাও, জানায় দাও আমি তাকে মহব্বত করি। কি তখন ওই বান্দাকে মানুষও মহব্বত করতে থাকে।
আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, কাজেই আমার নবী বলেছেন কোন আলেমান তাকা, যদি বাঁচতে চাও একজন আলেমান তাকা হও, তত্ত্বজ্ঞানী আলেম হও। সেটা যদি না হতে পারো, আও মুতিয়ান, একজন তত্ত্বজ্ঞানী আলেমের অনুসরণ করো, জ্ঞানীর অনুসরণ করো। সেটাও যদি না পারো, আও মোহেব্বান, তাকে মহব্বত করো, ভালোবাসো অন্তর থেকে। সেটাও যদি না পারো, আও মোস্তামে আন, তার কথাগুলো শোনার চেষ্টা করো। ওয়ালা তাকুন খামেসা, পঞ্চম কোন পথ অবলম্বন করো না, তাহলে তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন এই বেলায়েতের ধারাকে যেন আমরা ধরে রাখতে পারি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াত ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বারউফুর রহিম।
الحمد لله, الحمد لله الذي لا شريك له في مملوكته، الواحد الذي لا ينادي له في وحدانيته، يمرض الخلق ويشفيه ثم يميته ويحييه، والأمور تجري بإرادته وحكمته. أحمده حمدا معترد بملوحيته، والحمد لله الذي عليما خبيرا يعلم ما ينزل من السماء وما يخرج منها وما يعرج فيها وما تحت الثرى. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. بل تنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله, ওয়া'লামু ইন্নাল মাউতাল্লাযীনা তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফাইনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন ওয়া ইন্নাল মাউতাল্লাযী আকরাবু ইলাইকুম মিন হাবলিল ওয়ারিদ। ইবাদাল্লাহ ফাস্তাইযু লিনুজুলিল কুবুর ওয়া আমালু আমালান সালিহা ওয়া ইত্তাইযু বিনাসিহাতি কামা উখবিরুকুমুল আন বিখুতবাতি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররউফুর রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা। فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وراحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام، خصوصا على صاحب الصدق آمر المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان آمر المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإخوان آمر المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب الحلم والعلم والعرفان آمر المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرات والتابعين والتابع تابعين المهدئين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم، واجعلنا منهم، واجعلنا منهم، واجعلنا منهم، وخذل من خذل دين محمد صلى الله عليه وسلم، ولا تجعلنا منهم، ولا تجعلنا منهم، ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله. إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.